মেহনতির জনতা বেশিরভাগকে বরদাস্ত করবে না আমরা অতীতে রুপে দিয়েছিলাম আল্লাহ করে ভবিষ্যতে হবে ইনশাআল্লাহকে ছাড় দেওয়া হবে না সম্মানিত বন্ধুগণ আজান হয়ে যাচ্ছে আমরা কথা বলবো না আমরা কোন বিশেষ দলের বিজয় চাচ্ছি না আর দলেরও বিজয় চাচ্ছি না আমরা বাংলাদেশের আঠারো কোটি মানুষের আকাঙ্ক্ষার বিজয় চাই আর সেই আকাঙ্ক্ষার বিজয় হবে পুরানি আইনের মাধ্যমে ইনশাআল্লাহ এর বাইরে গিয়ে এটা প্রমাণিত হয়ে গেছে কোন কিছু দিয়ে এর বাংলাদেশকে একজে নেওয়া সম্ভব নয় সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব নয় আমরা আপনাদেরকে আহ্বান জানাবো বিজয়ের এই হুইসের বিজয়ের এই বাসিটা ইসলামের প্রবেশদ্বার ইসলামাবাদ খ্যাত এই চট্টগ্রাম থেকে আপনারা বাজাবেন ইনশাআল্লাহ আপনারা বাজাবেন সেই বাসী এই বিজয়ের বাসী এখান থেকে শুরু হবে আর চেরাপুঞ্জির পাড়া গিয়ে ওর ধাক্কা লাগবে ইনশাআল্লাহ সারা বাংলাদেশ ইনশাআল্লাহ কোরআনের আলোকে আবাদ হবে আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর তার হাতে গোড়া সোনার মানুষ সাহাবায়ে کرام رضوان الله تعالی আলাইহি اجمعين এর পথ ছেড়ে দুনিয়ায় কখনো শান্তি আসবে না দুনিয়ায় কখনো শান্তি আসবে না আমরা কুরআন কে বুকে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাহ কে বুকে নিয়ে সাহাবায়ে کرام رضوان الله تعالی আলাইহি اجمعين এর রেখে যাওয়া আমানত কে বুকে নিয়ে আমরা বাসতে চাই আমরা মরতে চাই আমরা আল্লাহ দরবারে হাজিরা দিতে চাই আমরা কোন লাল পরোয়া করব না কোন দাদা বাবু মানি না কোন বড় ভাই মানি না সকলের সাথে আমাদের সম্পর্ক হবে সমতা এবং পারস্পরিক সম্মানের ভিত্তিতে ঈশ্বা আল্লাহ আগামীর সেই বাংলাদেশ মানবিক বাংলাদেশ পুরাণের বাংলাদেশ গড়ায় চট্টলাবাসীকে অগ্রণী ভূমিকা পালন করার উদাত হওয়া জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জেলা